মোবাইলের ডিসপ্লে কাঁপে এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি মোবাইল যখন পুরাতন হতে শুরু করে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে মোবাইলের ডিসপ্লে কাঁপা। তো আপনার মোবাইলে যদি ডিসপ্লে কাঁপে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইলের ডিসপ্লে কাঁপলে সেই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন মোবাইলের ডিসপ্লে কাঁপা সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটা ওপেন করে নেবেন। আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একেবারে স্ক্রল করে চলে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা সবার নিচে একটি অ্যাবাউট ফোন নামের অপশান পাবেন। আপনারা এখন এখান থেকে অ্যাবাউট ফোন এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনারা অ্যাবাউট ফোনের উপর ট্যাপ করলে এখানে আপনারা বিল্ড নাম্বার দেখতে পাবেন। আপনারা এখন এই বিল্ড নাম্বারের উপর পরপর সাতবার ট্যাপ করবেন। আমি দেখে দিচ্ছি, এই বিল্ড নাম্বারের উপর এখান থেকে আপনারা পরপর সাতবার ট্যাপ করবেন। এখান থেকে পরপর সাতবার ট্যাপ করলে আপনারা আপনাদের মোবাইলের ডেভেলপার অপশানটি চালু হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা ফোনের সিস্টেমে চলে আসবেন। আপনার ফোনের সিস্টেম সেটিংসে এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। সিস্টেম সেটিংস ওপেন করলে এখানে আপনারা নিচে লক্ষ্য করলে এখানে আপনাদের ডেভেলপার অপশানটা কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে মার্ক করে দেখে দিয়ে দিচ্ছি, এখানে আপনারা ডেভেলপার অপশান চলে আসবে। অথবা আপনার মোবাইলে অন্য কোনো ডেভেলপ কোনো জায়গায় ডেভেলপার অপশান থাকলে সেখান থেকে আপনারা ডেভেলপার অপশানটি খুঁজে বের করে ডেভেলপার অপশানের ভিতরে আসবেন। তারপরে এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন শো টু আপডেটেড। আপনারা এখানে একটি ডান পাশে দেখতে পাচ্ছেন একটি অ্যানেবল বাটন দেখতে পাবেন। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই ডান পাশের যে অ্যানেবল বাটনটি আছে এই অ্যানেবল বাটনের উপর ট্যাপ করবেন। এই অ্যানেবল বাটনটি অন করে দিবেন, তাহলে আপনাদের ডিসপ্লের কালারটা কিছুটা চেঞ্জ হতে থাকবে। দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লের কালার যেভাবে চেঞ্জ চেঞ্জ হচ্ছে সেরকমভাবে আপনার ডিসপ্লের কালারও চেঞ্জ হতে পারে। তারপরে আপনারা নিচে যে অপশানটি দেখতে পাবেন, এই অপশানটির যে ডান পাশে যে অ্যানেবল বাটন আছে সেটাও এখান থেকে আপনারা অন করে দিবেন। এখান থেকে অন করা হয়ে গেলে আবার কিছুক্ষণ পরে আপনারা এখান থেকে এই ডিসপ্লের এই অ্যানেবল বাটনটি এই দুটাই এখান থেকে আপনারা বন্ধ করে দিবেন। এভাবে বন্ধ করে দিলে আপনাদের মোবাইলের ডিসপ্লের যে কাঁপাকাঁপি সমস্যা আছে সেটার সমাধান হবে। আর যদি এভাবে সমাধান না হয় তাহলে যে কাজটি করতে হবে, আপনাকে আপনাদের মোবাইলটি মোবাইল মেকারের কাছে নিয়ে যেতে হবে, অর্থাৎ মোবাইলটি রিপেয়ারিং শপের কাছে নিয়ে যেতে হবে। রিপেয়ারিং শপে আপনার মোবাইলটি ঠিক করে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।